আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আছি Zaafira Clothing শপ থেকে। তো আজকে আপনাদের তাওয়াক্কালের পার্টি ওয়্যার কালেকশন নিয়ে আসছি। অর্গানজা শিফনের মধ্যে মিক্সড ক্যাটালগে এই ড্রেসগুলো হবে, সবগুলোই সিলেক্টেড পার্টি ওয়্যার কালেকশন হবে। এই ড্রেসগুলো দেখাবো, শপে আসতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number আছে, এখানে যোগাযোগ করে অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, Elephant Road, Dhaka 1205। চলুন এক এক করে এই ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। তো ফার্স্টে আপনাদেরকে এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এগুলো সবগুলো কিন্তু তাওয়াক্কাল ব্র্যান্ডের সিলেক্টেড ডিজাইন হবে, hit party wear collection, original Pakistani এই ড্রেসগুলো দেখাচ্ছি। এটা গলার ডিজাইনটা সম্পূর্ণ আপনার হ্যান্ড ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে আপনার নেকের ডিজাইনটা, পুরোটা হচ্ছে আপনার শিফন ফ্যাব্রিকের মধ্যে। জামার লেন্থ আপনার 44-5 পর্যন্ত হবে, বডি আপনার 50 পর্যন্ত, 48 পর্যন্ত করে নিতে পারবেন, 48-50 পর্যন্ত করতে পারবেন। নিচের যে পোর্শনটা দেখতে পাচ্ছেন, এটা প্যানেলটা আপনার কাটওয়ার্কের মধ্যে হবে, টার্সেল বা ঝুল দেওয়া আছে, পুরোটা মাল্টি সুতার এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা ব্যাক সাইডটা আপনার সিম্পল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। আর প্রত্যেকটা ড্রেসের সাথে আপনার ইনার পার্টটা আলাদা কিনে নিতে হবে, কারণ আপনারা রেগুলার যারা পাকিস্তানি ড্রেস কেনাকাটা করেন জানেন যে এগুলোর সাথে ইনার পার্ট আসে না। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা হবে, এটা পুরোটা আপনার এক কালারের মধ্যে হবে। এরপরে হাতার পার্টটা হবে, এটা হচ্ছে স্লিভস পার্ট, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হবে এটা পুরোটা গর্জিয়াস ওড়না হবে। ওড়নার ফ্যাব্রিকটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, পুরোটা সিকোয়েন্স এবং জড়ি সুতার কাজ করা আছে। এটা হচ্ছে ওড়নার দুই সাইডে এরকম করে কাজ করা হবে। তো নেক্সট অন্য একটা ডিজাইনে চলে যাচ্ছি। পরবর্তী ডিজাইন হচ্ছে এটা, এই ডিজাইনটা দেখিয়ে দেবো। তো এটা পিকচারটা দেখিয়ে দিচ্ছি, এটার সাথে ক্যাটালগ আছে তাওয়াক্কালের টিফানি ক্যাটালগ থেকে এক্সক্লুসিভ শিফন কালেকশন হবে। এটার লেন্থ আপনার 42 পর্যন্ত, 42 43 পর্যন্ত হবে। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা অল ওভার গর্জিয়াস। এটা হচ্ছে আপনার বিস্কিট টাইপের কালার হবে, তবে লাইট ডিপ ইনার যদি দেন বডির কালারটা একটু লাইট ডিপ চলে আসতে পারে। নিচের প্যানেলটা আপনার পুরোটাই কাটওয়ার্কের মধ্যে হবে, পার্ল ওয়ার্ক করা, পুরো ড্রেসের মধ্যে আপনার সুতার কাজ করা আছে। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে, এটা পুরোটা সিকোয়েন্সের মধ্যে কাজ করা। বডি 44 পর্যন্ত বডি সাইজটা করতে পারবেন, আর লেন্থ হচ্ছে আপনার 43-4 পর্যন্ত লেন্থ হবে। এটা আপনার ব্যাক সাইডের নিচের প্যানেল কাজ করা আছে। হাতাটা হবে ফুল স্লিভ, এটা হচ্ছে ফুল স্লিভ হাতা করতে পারবেন, দুইটা স্লিভসের কাপড় একসাথে এখানে দেওয়া আছে। প্যান্টের কাপড়টা হচ্ছে কন্ট্রাস্ট মেরুনের মধ্যে র সিল্ক ফ্যাব্রিক ইউজ করা হয়েছে। আর ওড়নাটা হচ্ছে শিফন ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা হবে। পাকিস্তানি পার্টি ওয়্যার কালেকশন হবে, এগুলো সিলেক্টেড ডিজাইনের মধ্যে হবে, তাওয়াক্কালের সিলেক্টেড ডিজাইন, সফট শিফনের মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ করা হবে। পরবর্তী ডিজাইনটা দেখিয়ে দিব, প্রাইস, অর্ডারের নিয়ম সব কিছু আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। এখন আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার মধ্যে, তো এটা পিকচারটাও আছে, পিকচারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সম্পূর্ণ অর্গানজা ফ্যাব্রিকের মধ্যে হবে। এটার সাথে ইনার সাথে দেওয়া আছে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে, এটা তাওয়াক্কালে আপনার সিলসিলে ক্যাটালগ থেকে হবে। লোয়ার পোর্শনটা হচ্ছে পুরোটা অর্গানজার মধ্যে কাটওয়ার্ক করা আছে। এটার মধ্যে কিন্তু কপি মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পাবেন খুব কম প্রাইসে, 2200-2200 টাকায় পেয়ে যাবেন। বাট আমরা দিচ্ছি অরিজিনাল পাকিস্তানি গ্যারান্টি এগুলো। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, এটার সাথে ইনার পার্ট সাথে দেওয়া আছে। আর যেটা মাস্টার কপি পাবেন বা কপি পাবেন ওগুলো, ওটার সাথে আপনার দেখবেন ইনার পার্টটা নাই।
আর এটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটা দেখবেন এটার সাথে কন্ট্রাস্ট প্যান্ট আছে, পিকচারের সাথে ম্যাচ করে দেওয়া। আর এটা হাতার পার্টটা হবে, এটা হাতাটা ফুল হাতা করতে পারবেন। এটা হাতাটা আপনার গর্জিয়াস হবে, ফিল ওয়ার্ক করা আছে কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে। ওড়নাটা হচ্ছে পুরোটা আপনার নেট ফ্যাব্রিকের মধ্যে গর্জিয়াস দুপাট্টা হবে। ওড়নার মধ্যে আপনার খুবই সুন্দরভাবে কাজ করা আছে। এটা হচ্ছে আঁচল পার্টের ডিজাইনটা। ওড়নাটা হচ্ছে নেট, জামার ফ্যাব্রিকটা হচ্ছে আপনার অর্গানজার মধ্যে। তো নেক্সট আপনাদেরকে আরেকটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটা হচ্ছে আপনার তাওয়াক্কাল ব্র্যান্ডের সিলেক্টেড ডিজাইন, পিকচার আছে এটার সাথে। আপনারা যারা অর্ডার করবেন জামার সামনের পার্টের ছবি অথবা ক্যাটালগের ছবিটা দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে সামনের পার্টটা হবে, এটা নিচের পোর্শনটা হচ্ছে এটা গর্জিয়াসের মধ্যে হবে, এমব্রয়ডারি সুতার কাজ করা। এটা হচ্ছে গলার ডিজাইনটা হবে। এটা জামার ফ্যাব্রিক হচ্ছে অর্গানজার মধ্যে, লেন্থ এটারও 43-4 পর্যন্ত হবে, বডি 45 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পোর্শন, ব্যাক সাইডটা আপনার সামনের পার্টের মতো নিচের প্যানেল কাজ করা আছে। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, টাকার পরিমাণ কোয়ান্টিটি বেশি হলে অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে, ঢাকার বাইরে অবশ্যই অ্যাডভান্স পে করে অর্ডারটা কনফার্ম করতে হবে। এরপরে ওড়নাটা দেখিয়ে দিব। ওড়নাটা হচ্ছে আপনার জাম কালারের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে দুপাট্টাটা নেটের মধ্যে ওড়না হবে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের মধ্যে, সফট নেট ফ্যাব্রিকের মধ্যে দুপাট্টা হবে। নেক্সট হচ্ছে এই ডিজাইনটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে, তাওয়াক্কাল এক্সোটিক লাক্সারি, ডিজাইন নম্বরটা হচ্ছে 9100। সবগুলো সিলেক্টেড পার্টি ওয়্যার কালেকশন। এই ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আরেকটা ডিজাইন হবে। এটার লেন্থটা আপনার 42 পর্যন্ত হবে, 42 লেন্থ হবে, বডি আপনার 46 পর্যন্ত, 45-6 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। একদম ফিনিশিং ওয়ার্ক করা আছে, অর্গানজার মধ্যে টার্সেল ওয়ার্ক করা আছে, ঝুল দেওয়া আছে। পুরো ড্রেসের মধ্যে আপনার গ্লসের সিকোয়েন্স, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা হবে। এটা হচ্ছে আপনার বডি পার্টটা, মানে নেকের পার্টটা হবে এটা। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, জাস্ট নিচের প্যানেলটা সিম্পল কাজ করা আছে, সিম্পল না মোটামুটি গর্জিয়াস ওয়ার্ক করা হবে। তো এটা বাকি পার্টগুলো আছে দেখিয়ে দিচ্ছি। প্রাইস প্রত্যেকটা ড্রেসের হবে 5800 টাকা করে, 5800 টাকা করে হবে এই ড্রেসগুলো প্রাইস। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে। ফিক্সড প্রাইস হবে 5800 করে। আপনারা যারা শপে এসে কিনতে চান সেম প্রাইস, অনলাইনে অর্ডার করলেও সেম প্রাইস দিয়ে নিতে হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরোটা এক কালারের মধ্যে, আঁচল পাটটা আপনার ভারী কাজের মধ্যে হবে, কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক করা হবে। এটা হচ্ছে একটা ডিজাইন হবে। তো নেক্সট আপনাদেরকে ব্ল্যাকের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিব। এটা হচ্ছে ফুললি ব্ল্যাকের মধ্যে স্টোন ওয়ার্ক করা হবে, মাল্টি স্টোন দিয়ে কাজ করা হবে। এটার লেন্থ আপনার 45-এর উপরে হবে, 46-7 পর্যন্ত হবে। এটা হচ্ছে জামার সামনের পার্টটা হবে। এটা বডি সাইজটা আপনার 46 পর্যন্ত ইজিলি করে নিতে পারবেন। অল ওভার বডি জুড়ে আপনার গর্জিয়াস কাজ করা হবে, multi stone, multi colour stone দিয়ে কাজ করা আছে। আর এগুলো লক করা হবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, এগুলো পুরোটাই কিন্তু পিন দিয়ে লক করা আছে, দেখতে পাচ্ছেন। খোলার সম্ভাবনা একদমই কম।
আর এটা হচ্ছে নেকের ডিজাইনটা হবে এরকম ব্ল্যাক কালার পার্ল ওয়ার্ক করা হবে পুরো ড্রেসের মধ্যে। নিচের প্যানেলটা আপনার গর্জিয়াস কাজ করা হবে। ব্যাক সাইডটা পুরোটাই প্লেন হবে, নিচের প্যানেল সিম্পল কাজ করা। ইনার পার্ট আলাদা নিয়ে নেবেন, অথবা ম্যাচ করতে না পারলে আমাদেরকে বললে আমরা দিতে পারবো। ভালো কোয়ালিটির যেটা আছে ওটা দিয়ে দিব, সেটার দাম আলাদা পে করতে হবে। এটার জন্য প্যান্টের জন্য এক্সট্রা প্যাচেস দেওয়া আছে, অথবা আপনারা চাইলে এটা হাতা ইউজ করতে পারেন। হাতাটা হবে আপনার 3/4 হাতা করতে পারবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, 5800 টাকা হবে, সেম প্রাইস সবগুলো ড্রেসের। যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। শপে চলে আসতে পারেন। শপের নাম হচ্ছে Zaafira clothing. WhatsApp number, imo number আছে এখানে, অ্যাড্রেস আপনারা যোগাযোগ করে অর্ডার করবেন। অ্যাড্রেস হচ্ছে EASTERN MOLLIKA SHOPPING COMPLEX, দোকান নম্বর হচ্ছে 2/56, 3 তলায়, লিফটে 2, Elephant Road, Dhaka 1205। Facebook page আছে, ইউটিউব চ্যানেল আছে, ফলো সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ছবি চান আমাদের ফেসবুক পেজ আছে, এখানে আপনারা ছবিগুলো পেয়ে যাবেন। আর ইউটিউব চ্যানেলে নতুন নতুন ভিডিও পোস্ট আপনারা আপডেট পাবেন। শপে আসতে পারেন, শপে সব ধরনের পাকিস্তানি কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। স্টিচ, আনস্টিচ সব রকম পাকিস্তানি বুটিক্স থেকে প্রিন্টেড লোন থেকে শুরু করে সব রকম ব্র্যান্ডেড পার্টিওয়্যার কালেকশন এখানে পাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।